আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখেন আজকে কত সুন্দর ইন্ডিয়ান বুটিক্স নিয়ে আসছি। সো এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদের স্টকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অথবা দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস 1/27 Eastern Mallika Elephant Road, Dhaka. দোকানের নাম ভেলভেটি কালেকশন। আর <clears throat> এই যে দেখেন ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে আর কাজগুলো কিন্তু বেশ সুন্দর। 6 পিসের একটা সেট, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা কিন্তু 4 পিস, হ্যাঁ। এখানে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। এই ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়। দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টাটাও বেশ সুন্দর। কালারগুলো কিন্তু অসাধারণ, অবশ্যই আপনাদের পছন্দ হবে। যার যেটা পছন্দ আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারি ঢাকা এবং ঢাকার মধ্যে আমরা দিয়ে থাকি। এখানে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট এবং ইনারের কাপড়। যে দেখেন, দেখছেন কত সুন্দর, মানে সাইডের কাজগুলো দেখেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রাইস থাকবে 4500 টাকা অনলি। 4500 টাকা হলে আপনারা এই অসাম ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমি লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার <coughs> পেস্ট কালারের মধ্যে। কাজটা দেখেন, কাজগুলো কত সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়। এই যে দেখেন দোপাট্টাটাও কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ।